একজন ভালো এবং সফল উদ্যোক্তা হয়ে উঠতে হলে জানতে হবে চ্যালেঞ্জের মোকাবেলা কিভাবে করতে হয় এবং সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তনের পরিকল্পনাও রাখতে হবে। একজন উদ্যোক্তা হিসেবে আপনার স্বপ্ন থাকতে হবে শীর্ষে, নিচের দিকে তাকিয়ে স্বপ্ন দেখা চলবে না। হাজারটা সমস্যা এলেও সমস্যার সমাধান করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বলুক লোকে হাজারটা কথা, তাতে কি? আপনার লক্ষ্য থাকতে হবে স্থির, আপনার লক্ষ্য থাকতে হবে উদ্যোগ নিয়ে উদ্যোক্তা জীবনে সাফল্য অর্জন করা, তবেই আপনি হয়ে উঠতে পারবেন একজন সফল উদ্যোক্তা। আপনাকে বাধা দেবে এমন কেউ আসতেই পারবে না আপনার পথে, যদি আপনি মানুষটা সঠিক থেকে থাকেন। আপনার মনস্থির যদি, আপনার মন মানসিকতা যদি এক পথে থেকে থাকে, তাহলে আপনাকে আপনার সাফল্য অর্জন নিয়ে ভাবার কোনো দরকার নেই, ভাবতেই হবে না, কারণ আপনি নিজে ঠিক তো সব ঠিক। একজন উদ্যোক্তার মন মানসিকতা সব সময় রাখতে হবে স্থির, এক গতিতে ধীরে ধীরে তাকে পার করতে হবে হাজারটা বিপদ, হাজারটা বাধা, তবেই তার সামনে লক্ষ্য স্থির থাকবে, তবেই সে সফল হতে পারবে। আমরা অল্পতেই অনেকের কথা শুনে থেমে যাই যে লোকে কি বলবে, লোকে বলুক তাতে কি, আমাদের তো কি, আমাদের কোনো দিক দিয়ে খোয়া যাবে না। উল্টে আমরা যখন লোকের কথা পেরিয়ে একদিন সাফল্য অর্জন করব, তখন সেই লোকগুলি আমাদের দেখে বাহবা জানাবে, সেটাই হবে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। এর থেকে আনন্দের, এর থেকে ভালো লাগার আমার মনে হয় না একটা উদ্যোক্তার কাছে কোনো মুহূর্ত হতে পারে বলে। আপনি একজন উদ্যোক্তা হতে গেলে আপনার পথে যত আসুক বাধা, আপনি হার মানবেন না, কখনো পিছন ফিরে তাকাবেন না, সবসময় আপনার লক্ষ্য রাখবেন সামনের দিকে এগোনো, অনেকটা দূর অবধি লক্ষ্য রাখবেন, তবে দেখবেন আপনি একজন ভালো এবং সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারবেন। কেউ আপনাকে বাধা দিতে পারবে না, কেউ আপনাকে আটকাতে পারবে না। সে যতই হোক কাছের মানুষ, যতই হোক দূরের মানুষ, আপনাকে বেঁধে রাখবে, আটকে রাখবে কারো ক্ষমতা হবে না। তো আপনি একজন ভালো এবং সফল উদ্যোক্তা হয়ে উঠতে হলে আপনার সবথেকে প্রথম নিজের একই চিনতে চিন্তিত থাকা, আপনার মন মানসিকতা, আপনার চিন্তা ভাবনা সব কিছু একটা জিনিসেই অনুগত রাখা। ধন্যবাদ।